আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রাণহানি অব্যাহত রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একষট্টি হাজার আটশো সাতানব্বই জনে। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধ করার জন্য ইউক্রেনের আরও ভূখণ্ড ছেড়ে দিয়ে পুতিনের সঙ্গে জেলেন্সকিকে সমঝোতার আহ্বান ট্রাম্পের। ফরেন পলিসির বিশ্লেষণ, ইসরায়েল চলতি বছরের ডিসেম্বরের আগে ইরানের সঙ্গে নতুন যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। ইয়েমেনি হুতি বিদ্রোহীদের অবহিত একটি জ্বালানি অবকাঠামোতে হামলার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বন্যায় বিপর্যস্ত পাকিস্তানে আরও শঙ্কার পূর্বাভাস। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় আকস্মিক বন্যায় তিন শতাধিক মানুষের মৃত্যু হওয়ায় দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এনডিএমএ ভ্রমণের সতর্কবার্তা দিয়েছে। নির্বাচন হলে যাদের ভরাডুবি হলে এমন কিছু খুচরা পার্টি নির্বাচন যাচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় নিহত বেড়ে একষট্টি হাজার আটশো সাতানব্বই। গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রাণহানি অব্যাহত রয়েছে। শনিবার ষোলো আগস্ট গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত মোট নিহত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একষট্টি হাজার আটশো সাতানব্বই জনে। খবর আনাদুলুর। মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় আরও সত্তর জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে আট জনের মরদেহ উদ্ধার করা হয়েছে ধ্বংসস্তূপ থেকে। একই সময় আহত হয়েছেন অন্তত তিনশো পঁচাশি জন। ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলমান হামলায় এখন পর্যন্ত মোট আহতর সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার ছয়শো ষাট জনে। প্রতিবেদনে বলা হয়, ক্ষুধা ও অপুষ্টিজনিত কারণে নতুন করে আরও এগারো জন মারা গেছেন, যাদের মধ্যে একজন শিশু। এখন পর্যন্ত দুর্ভিক্ষের মোট মৃত্যু হয়েছে দুইশো একান্ন জনের, এর মধ্যে শিশু রয়েছে একশো আট জন। গাজায় তীব্র বোমাবর্ষণ, সরঞ্জামের অভাব এবং যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ার উদ্ধার কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। ইউক্রেনের আরও ভূখণ্ড ছেড়ে দিয়ে পুতিনের সঙ্গে জেলেন্সকিকে সমঝোতার আহ্বান ট্রাম্পের। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধ করার জন্য ইউক্রেনের উচিত একটি চুক্তিতে আসা, কারণ রাশিয়া খুব বড় একটি শক্তি আর তার তা না বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত শুক্রবার আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শীর্ষ বৈঠকের পর শনিবার ষোলো আগস্ট ট্রাম্প এ কথা বলেছেন। ওই বৈঠকে পুতিন ইউক্রেনের আরও ভূখণ্ড দাবি করেছেন বলে জানা গেছে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী বিষয়টি সম্পর্কে জানেন এমন এক কর্মকর্তা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে।
ট্রাম্প বলেছেন, কিইভ যদি পুরো দনেস্ক ছেড়ে দেয় তাহলে অধিকাংশ যুদ্ধক্ষেত্রে লড়াই বন্ধ করার প্রস্তাব দিয়েছেন পুতিন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা আরও জানিয়েছেন, জেলেন্সকি ওই দাবি প্রত্যাখ্যান করেছেন। রয়টার্সের প্রতিবেদনে জানা যায়, মস্কোর প্রধান লক্ষ্যগুলোর মধ্যে ইউক্রেনের শিল্পাঞ্চল দনেস্ক অন্যতম। রাশিয়া ইতিমধ্যে দনেস্ক প্রদেশের তিন চতুর্থাংশ সহ ইউক্রেনের এক পঞ্চমাংশ দখল করে নিয়েছে। ডিসেম্বরে ফের যুদ্ধে জড়াতে পারে ইরান ইসরায়েল। ইসরায়েল চলতি বছরের ডিসেম্বরের আগে ইরানের সঙ্গে নতুন যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এমনকি চলতি আগস্টের শেষ দিকে তেল আবিব বড় ধরনের সামরিক অভিযান শুরু করতে পারে বলে এমনকি চলতি আগস্টের শেষ দিকে তেল আবিব বড় ধরনের সামরিক অভিযান শুরু করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সাময়িকী ফরেন পলিসি। ইরানও এ ধরনের হামলার আশঙ্কা থেকে নিজেকে প্রস্তুত করছে। বিশ্লেষণে বলা হয়েছে, গত জুন মাসের যুদ্ধে ইরান দীর্ঘমেয়াদী কৌশল নিয়ে ধীরে ধীরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। তবে এবার তেহরান শুরু থেকে শক্তিশালী ও নির্ধায়ক আঘাত আনতে পারে। তাদের প্রধান লক্ষ্য হবে ইসরায়েলের সামরিক আধিপত্য অপ্রতিরোধ্য এমন ধারণা ভেঙে দেয়া। এতে নতুন সংঘাত আগের তুলনায় অনেক বেশি রক্তক্ষয়ী ও প্রাণঘাতী হওয়ার শঙ্কা রয়েছে। ফরেন পলিসির মতে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ইসরায়েলের চাপে পড়ে আবারও যুদ্ধে জড়িয়ে পড়েন, তবে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে এমন এক পূর্ণাঙ্গ সংঘাতে জড়িয়ে পড়তে পারে যার তুলনায় ইরান যুদ্ধকেও ওয়াশিংটনের কাছে সহজ বলে মনে হবে। গত জুন মাসে শুরু হওয়া ইসরায়েল ইরান যুদ্ধ আসলে কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার প্রচেষ্টা ছিল না, বরং ইসরায়েলের মূল লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য নিজেদের পক্ষে পাল্টে দেয়া। ইয়েমেন হুতিদের জ্বালানি অবকাঠামোতে হামলার দাবি ইসরায়েলের। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের অবহিত একটি জ্বালানি অবকাঠামোতে হামলার দাবি করেছে ইসরায়েল সেনাবাহিনী। রবিবার জেরুজালেম থেকে ইসরায়েলি সেনাবাহিনীর বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ইরান সমর্থিত গোষ্ঠীর বিরুদ্ধে সর্বশেষ হামলা এটি। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, ইয়েমেনের গভীরে রাজধানী সানায় হুতিদের জন্য ব্যবহৃত একটি জ্বালানি অবকাঠামো স্থাপনা লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে। তবে সংস্থাটির নাম উল্লেখ করেনি ইসরায়েলি সেনাবাহিনী। বেসামরিক প্রতিরক্ষা সূত্রের বরাত দিয়ে হুতিদের আল মাসিরাহ টিভি জানিয়েছে, সানার দক্ষিণে হাজির হওয়ার প্ল্যান্টকে লক্ষ্য করে আগ্রাসন চালানো হয়েছে।
বন্যায় বিপর্যস্ত পাকিস্তানে আরও শঙ্কার পূর্বাভাস। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় আকস্মিক বন্যায় তিন শতাধিক মানুষের মৃত্যুর ঘটনা, অবকাঠামো ধ্বংস, সড়ক ও রেল যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এনডিএমএ ভ্রমণের সতর্ক বার্তা দিয়েছে। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, পর্যটকদের অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলার পাশাপাশি ভূমিধস ও আকস্মিক বন্যার ঝুঁকি সম্পর্কে সচেতন থাকতে বলা হয়েছে। পাঞ্জাবের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা পিডিএমএ জানিয়েছে, রোববার থেকে তেইশ আগস্ট পর্যন্ত সারা প্রদেশে আকস্মিক বন্যার আশঙ্কা রয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সতেরো থেকে তেইশ আগস্টের মধ্যে পাঞ্জাবে প্রবল ঝড় বৃষ্টি এবং উত্তর পাঞ্জাবে মেঘের বিস্ফোরণের আশঙ্কা রয়েছে। এনডিএমএ জানিয়েছে, তোরঘর, বাটগ্রাম, সাংলা, নোয়ার, কোহিস্তান, তত্তাপানি, হুনজা সহ বিভিন্ন এলাকায় বন্যা ও ভূমিধসের তীব্র ঝুঁকি রয়েছে। ভরাডুবির ভয়ে নির্বাচন চাচ্ছে না কিছু খুচরা পার্টি, জানিয়েছেন দুদু। নির্বাচন হলে যাদের ভরাডুবি হবে এমন কিছু খুচরা পার্টি নির্বাচন চাচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ রবিবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে জনতার অধিকার পার্টির উদ্যোগে আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। দুদু বলেন, কিছু খুচরা পার্টি আছে, আমরা জানি তারা নির্বাচনে আসলে তাদের কোনো সম্ভাবনা নেই, নির্বাচনে তাদের ভরাডুবি হবে বলে তারা নির্বাচন চায় না। তারা কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ নিয়েছে এবং সেগুলোকে নিজের সম্পত্তি মনে করে। তিনি বলেন, দেশে এখন জবাবদিহিমূলক একটি সরকারের দরকার। এই জবাবদিহিমূলক সরকার পেতে হলে একটি ভালো নির্বাচন দরকার। এই ভালো নির্বাচনের জন্য বেগম খালেদা জিয়ার মৃত্যুর খুব কাছাকাছি থেকে ফিরে এসেছেন। তাকে চিকিৎসা পর্যন্ত হাসিনা করতে দেয়নি। মিথ্যা মামলায় ওনাকে ছয় বছর জেলে রাখা হয়েছিল।